আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভ্লগ নিয়ে আসছি, আশা করি আপনাদের থেকে খুব ভালো লাগবে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, মানে মাসখানেক হয়ে যাবে। নিজেকে এত ব্যস্ত করতে নেই যে সময় চলে যায়, ওই সময়ের ভিডিওটাও দিতে সময় না পাওয়াটা এরকম। আমি কি করি নিজেও জানি না সবসময়। এই তো আমার আমিরার স্কুল যেদিন বন্ধ হবে ঠিক ওই দিন ওদের একটা স্কুলে প্রোগ্রাম হয়। এটা অন্য একটা সেক্টরে আমরা মানে বিল্ডিং ছিল, ওইখানে আসাতে তখন দেখলাম স্কুলটার ভিতরে এত সুন্দর একুরিয়াম, আর এখানে এই যে টমেটো গাছ, সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল একটা গ্রামের পরিবেশ। এত সুন্দর টমেটোগুলো ধরেছিল। আর এই তো এই পাশে কিন্তু বেগুনও ছিল, টমেটো, বেগুন, আর সবগুলো মনে হচ্ছিল কাঁচা, আর কয়েকদিন পরে হয়তো পেকে যাবে। আর এত সুন্দর ফুলগুলো, ফুলগুলোর কিন্তু কোনো গ্রান নাই, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই তো আসলে আমাদের জীবনটা কেমন, আমরা নিজেকে যদি চাই একবারে ফ্রি করতে পারবো, আর যদি অনেক ব্যস্ত দেখায় সারাক্ষণ ব্যস্ত থাকবো, এই অবস্থা। আর এই তো বাচ্চাদেরকে একটু স্কুলের প্রোগ্রামের ফাঁকে এটা দেখাচ্ছিলাম, আর অনেক সুন্দর লাগছিল এই এই মাছগুলা। আমার আমিরার খুব শখ এসব দেখার, কিন্তু আমরা আসলে টাইম পাই না। এখানে তো মানে সব জায়গায় নিজের থেকে যেতে হবে, আর ওর আব্বুরও তেমন একটা টাইম ছিল না। এই তো ভিতরে প্রোগ্রাম হচ্ছিল, আর এখানে যাদের উপরে ক্লাসে উঠে যাবে তাদেরকে বিদায় দিচ্ছিল। আর এবারের প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে, যেমন বাচ্চারা ইতালিয়ান যে কার্টুনগুলোর যে গল্প ছিল ওইটার অনুযায়ী প্রোগ্রামে মানে ওরা অভিনয় করেছে, খুব ভালো লাগছিল। আসলে প্রোগ্রাম যদি এরকম হয় ভালো, বাচ্চাদেরকে অনেক কিছু শেখাতেও পারলো, ভালো খারাপ কি এগুলা। এই তো এটা একটা প্রজাপতির স্টোরি ছিল। এই তো সব কিছু মিলে আমার খুব ভালো লাগছিল। আর আমিরা তো মানে প্রোগ্রামে এখানে এক একজন এক একটা ড্রেস মাস্টাররা ঠিক করে দেয়, মানে টিচাররাই ঠিক করে দেয়। আমরা চাইলেও কিন্তু বাচ্চাদেরকে নিজের মন মতন ড্রেস পরাতে পারবো না। অনেক সময় অনেকে হয়তো ভিডিও দেখে মনে করবে ও এত সুন্দর ড্রেস পরছে, আবার এইরকম পরলো কেন। এখানে যার যেভাবে ইচ্ছে এভাবে সেজে গুজে আসতে পারবে না। এখানে মা যা টিচাররা যা বলবে তাই করা মানে হয়, না হলে যখন ঢুকবে তখনই সময় বলে যে যে না না হবে না এরকম। আর ওই দিন এত গরম ছিল, এত সুন্দর প্রোগ্রামে আমার তো ভালোই লাগছিল না। আর আমি তো মানে এমন এই জায়গাটা একটু ছোট ছিল, দেখতে অনেক সুন্দর কিন্তু জায়গাটা অনেক ছোট ছিল। সব কিছু পরে আমাদের আমিরা তো উপর ক্লাসে এবার যাবে না, এর পরের বার যাবে, এ কারণে যারা যারা ছোট বাচ্চা আছে তাদেরকে নিয়ে চলে যেতে বলছে। যাক, আমরা চলে যাচ্ছিলাম। আর এই তো আমাদেরকে টিচাররা আমিরাকে বলছে নিয়ে যাওয়ার জন্য। আর এখান দিয়ে যাওয়ার সময় দেখতেছি স্কুলটার ভিতরটা অনেক সুন্দর ছিল। আর আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।